কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি বিপ্লব থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে আমি কথা বলবো ছাদ বাগানে যারা আম গাছ রোপণ করতে যাচ্ছেন, সিলেকশন করতে পারতেছেন না কোন আম গাছটা আপনি রোপণ করতে পারেন। ছাদ বাগানে সব আম গাছই মোটামুটি ভালোই হয়, খারাপ হয় না। তবে যদি সাইজ, মিষ্টতা, ধরন সব কিছু মিলে যদি বিবেচনা করেন যে যার ছাদ বাগানে জায়গা খুবই অল্প, তারা যদি মনে করেন যে আমি একটি গাছই লাগাবো, আমি সেক্ষেত্রে আপনাদেরকে সাজেশন করব এই ব্যানানা ম্যাঙ্গো আমটা রোপণ করার জন্যে। মাশাআল্লাহ, প্রতিটা আমের সাইজ মোটামুটি প্রায় একই রকম হয় এবং ধরনও ইনশাল্লাহ খুব ভালো। এটা আমার মোটামুটি 3 বছরের একটা আম গাছ। এবারকার অতিমাত্রায় খরা হওয়ার কারণে আমের ফলনটা একটু কম, তারপরেও মাশাআল্লাহ আল্লাহ দিলে যতটুকু ফলন হয়েছে খুব ভালো। ছোট্ট একটি গাছ, বেশি একটা বড় গাছ না, হাফ ড্রামের ভিতরে। আপনারা যাদের জায়গা খুবই কম তারা একটি ব্যানানা ম্যাঙ্গো গাছ অবশ্যই ছাদে রোপণ করতে পারেন। এটা প্রতি বছরই মোটামুটি একই রকম ধরে, ধরনের ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হয় না। গাছটা অনেকটা ছোটো এবং প্রতি বছরই আম ভালোই ধরে। মিষ্টতা খুবই ভালো, আটি অত্যাধিক ছোটো। এটা পাকার পরে আপনার হালকা এক সাইডে যে সাইডে রোদ পায় সে সাইডে হালকা লাল কালারের মতো হয় এবং পাকার পরে পুরো হলুদ হয়ে যায়। এটা প্রায় 95%ই মানে খাওয়ার উপযোগী। চামড়াটা অত্যাধিক পাতলা এবং আটি একেবারে নাই বললেই চলে, একদমই পাতলা। এবং মিষ্টতা মোটামুটি যারা আম্রপালি আম খেয়েছেন ঠিক সেরকমই মিষ্টি। আম্রপালির চেয়ে কোনো অংশ কম না, অনেক মিষ্টি। মিষ্টি আমের মধ্যে এই আমটা রাখতে পারেন, পুরোটাই মানে ভালো মিষ্টি। বাগানে এক নাম্বার যদি বলা হয় তাহলে সেই হিসেবে এই ব্যানানা ম্যাঙ্গো আপনারা রোপণ করতে পারেন। একটা হাফ ড্রামের ভিতরে রোপণ করা আছে, অল্প পরিচর্যায় যথেষ্ট পরিমাণে আম ধরে। আপনারা যদি মনে করেন যে না অর্নামেন্টাল টাইপের আম রোপণ করব, সেই ক্ষেত্রে আপনারা কিং অফ চাকাপাত আপনারা রোপণ করতে পারেন। এটা হচ্ছে কিং অফ চাকাপাত আম। মোটামুটি একটা আমের ওজন 1 কেজির কাছাকাছি হয়। দেখতেও মোটামুটি অনেক সুন্দর, খেতেও ভালো। এটার ধরনটা একটু কম হয়, কারণ আমগুলো অনেক বড় সাইজের হয়, যে কারণে ধরনটা একটু কম হলেও মোটামুটি খারাপ না, ভালোই। স্বাদের দিক থেকে অনেক অনেক সুস্বাদু। আপনারা আরও একটা আম রোপণ করতে পারেন, সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার অস্টিন আম। অস্টিন দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর, আমের কালারও অনেক সুন্দর।
এই একটা আমার এই আম গাছটা হচ্ছে মাল্টিগ্রাফটেড, একটা গাছে দুই জাতের আম লাগানো আছে। এটা হচ্ছে চ্যাংমাই, এটাও মোটামুটি ফলন ধরন ভালোই, মিষ্টি একটু কম হবে, একটু কম, অতটা কম না, যা খাওয়ার জন্য খুবই ভালো। এই একটা ছাদ বাগানে আপনারা আরও একটা গাছ লাগাতে পারেন, সেটা হচ্ছে এটা হচ্ছে কাটিমন আম। গাছটা অনেক ছোট, প্রুনিং করে গাছটাকে অনেক ঝোপালো করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ 3-4 মাসের মধ্যে গাছটা অনেক ঝোপালো হয়ে যাবে। এটা 12 মাসই মোটামুটি আম থাকে, খারাপ না। আপনারা মোটামুটি 3-4 জাতের আম ছাদে লাগাতে পারেন যদি জায়গা থাকে। তবে যাদের জায়গা আছে একটি হলেও ব্যানানা ম্যাঙ্গো আম রোপণ করবেন, এটা ফার্স্ট চয়েসে রাখতে পারেন, অনেক সুন্দর ভ্যারাইটি। এবং যদি মাটিতেও কারো জায়গা থাকে ব্যানানা ম্যাঙ্গো আম রোপণ করতে পারেন, ইনশাল্লাহ এটা আপনাকে ঠকাবে না। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ কথা হবে অন্য কোনো গাছ বিষয়ে।